আজকে আমরা চলে আসছি ভাই ভাই ওয়ার্কশপ বগুড়াতে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দারুণ, মনোমুগ্ধকর একটি ওপেন জিপ মডেলের গাড়ি। এই গাড়িটি তৈরি করেছে ভাই ভাই ওয়ার্কশপ বগুড়াতে। আজকে আমরা এই গাড়ি সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব। গাড়িটি কি কি ব্যবহার করা হয়েছে, এক চার্জে কত কিলো যাবে, কত টাকা দাম পড়বে এবং ভাই ভাই ওয়ার্কশপ আরও কী ধরনের গাড়ি তৈরি করে সেই বিষয় নিয়ে বিস্তারিত আজকে আমরা আলোচনা করব। তো সর্বপ্রথম আমরা গাড়িটির লুক নিয়ে আলোচনা করি। গাড়িটির লুক দেখতে পাচ্ছেন যে অসাধারণ একটি লুক। এই ধরনের গাড়ি বাংলাদেশে এর আগে কখনোই কেউই তৈরি করেনি। দেখতে পাচ্ছেন গাড়িটি ব্যাটারি চালিত হলেও মনে হচ্ছে বাইরের কোনো দেশ থেকে এই গাড়িটি নিয়ে আসা হয়েছে, কিন্তু আসলে না, এটি বাংলাদেশেই তৈরি এবং ভাই ভাই ওয়ার্কশপ এই গাড়িটি তৈরি করেছেন। গাড়িটি দেখতে যেমন সুন্দর, চালিয়েও তেমন আরামদায়ক এবং গাড়িটি ব্যবহার করেও অনেক মজা। তো এই গাড়িগুলা টোটালি কিন্তু আনকমন একটি গাড়ি। দেখতে পাচ্ছেন সামনে পেছনে সব সাইডে কিন্তু টোটালি আনকমন। গাড়িটি 5 সিট বিশিষ্ট, 4 জন যাত্রী এবং একজন ড্রাইভার, মোট 5 জন এই গাড়িটাই বসতে পারবে। গাড়িটার রং অথবা অন্যান্য যে কোনো বিষয়গুলা আপনারা ইচ্ছা মতো ওয়ার্কশপ থেকে ডিজাইন দিয়ে তৈরি করে নিতে পারবেন। এই গাড়িটি এক বড় ভাই অর্ডার করেছিল, তার অর্ডারে তার পছন্দ অনুযায়ী গাড়িটি তৈরি করা হয়েছে। আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী আপনার মনের মতো করে একটি গাড়ি ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারেন। এই গাড়িটাই ব্যাটারি হিসাবে ব্যবহার করা হয়েছে 48 ভোল্টের 4টি লিড অ্যাসিড ব্যাটারি। আপনি চাইলে এই গাড়িতে লিড অ্যাসিড ব্যাটারির পরিবর্তে যে কোনো ব্যাটারি ব্যবহার করতে পারেন। আপনি চাইলে পানি ব্যাটারি যেটা আছে, পাউডার ব্যাটারি বলা হয়, সেটা ব্যবহার করতে পারেন। আপনি চাইলে লিথিয়াম ব্যাটারিও ব্যবহার করতে পারেন। আমরা অনেকেই জানি যে লিথিয়াম ব্যাটারি অনেক সাশ্রয় এবং অনেক মাইলেজ পাওয়া যায়। এক চার্জে 200, 250, 300 কিলোমিটার পর্যন্ত একটি ব্যাটারি দিয়ে এই ধরনের গাড়িগুলা বা এর থেকে বড় যে গাড়িগুলো আছে সেগুলোও চলতে পারে। এই 48 ভোল্টের 5টি লিড অ্যাসিড ব্যাটারিতে এই গাড়িটি চলবে এক চার্জে 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত। আমরা এ পর্যায়ে গাড়ির ভিতরে একটু দেখব। গাড়িটি দেখতে পাচ্ছেন স্টিয়ারিং বেস বিশিষ্ট এবং সিটগুলাও কিন্তু অনেক সুন্দর। আর এখানে যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসলে গিয়ার সিস্টেম, গিয়ারিং যেটা বলা হয়। তার নিচে রয়েছে আপনার ব্রেক, হ্যান্ড ব্রেক, তারপরে পা ব্রেক রয়েছে, অ্যাক্সেলেটর রয়েছে। এরপর এখানে সুন্দর একটি মিউজিক সিস্টেম ব্যবহার করা হয়েছে, একটি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে 48 ভোল্টের। সাইডে ব্যবহার করা হয়েছে looking glass, stylish looking glass.
দেন সামনে কিন্তু সুন্দরভাবে ডিজাইনটা কমিউনিকেশন করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে সামনের মডেলটা কিন্তু অসাধারণ একটি মডেল এবং সামনে ফগ লাইট, হেডলাইট এবং অন্যান্য যে লাইটগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। একটি মাত্র সুইচ দিয়ে এই গাড়ির লাইটগুলো কিন্তু কন্ট্রোল করা যায়। আর সাইডে দেখতে পাচ্ছেন সুন্দর স্টাইলিশভাবে নাম লেখা হয়েছে এবং গাড়ির এই সাইডটাই আপনার ব্যবহার করা হয়েছে গাড়ির যে চাবি লক সিস্টেম, এটা কিন্তু স্টারিং লক। আপনি যখন চাবিটি বের করে নেবেন এই স্টারিংটা লক হয়ে যাবে। অন্যান্য সুইচগুলো কিন্তু স্টারিংয়ের সাথেই রয়েছে, যেগুলো দিয়ে হেডলাইট, ফগ লাইট বা সিগন্যাল লাইট যেগুলো চালায় সেগুলো কিন্তু অন্যান্য যে সুইচগুলো রয়েছে সব কিন্তু স্টারিংয়ের সাথেই রয়েছে। এবং গাড়ির পেছন দিকটা দেখতে পাচ্ছেন অসাধারণ পেছনের যে ডিজাইনটা করা হয়েছে অসাধারণ একটি ডিজাইন। এই গাড়িতে চাকা হিসাবে ব্যবহার করা হয়েছে 5/12 প্রাইভেটের মোটা চাকা। চাকাতে কিন্তু আপনি চাইলে অনেক লোড দিতে পারবেন, বাট এটা 5 সিট বিশিষ্ট, বাট এখানে যদি 10-15 জনও উঠে যায় তাতেও কিন্তু এই চাকাতে বা এখানে যে ডিফেন্সিয়াল মোটর কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এতে গাড়ির কোনো কিছুই কিন্তু ক্ষতি হবে না। গাড়িটি খুবই সহজে কিন্তু 10-15 জন নিয়েও চলতে পারবে। বাট আমরা এটা 5 সিট বিশিষ্ট করেছি 5 জন চড়ার জন্য। তবে এখানে 10-15 জন উঠলেও কোনো সমস্যা নেই, কোনো সময় যদি ওপরে উঠে পড়ে এতে করেও এই গাড়িটি লোড নিতে পারবে, গাড়ির কোনো ধরনের সমস্যা হবে না। গাড়িটাই আগেই বলেছিলাম 48 ভোল্টের 4টি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেই ব্যাটারির সাহায্যে গাড়িটি এক চার্জে 120 কিলোমিটার, 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত চলতে পারবে। মোটর এবং কন্ট্রোলার হিসাবে এখানে ব্যবহার করা হয়েছে 1500 ওয়াটের মোটর এবং 1500 ওয়াটের কন্ট্রোলার। আপনি চাইলে এই গাড়িটি 4 সিট, 6 সিট, 8 সিট বিশিষ্ট তৈরি করে নিতে পারবেন ভাই ভাই ওয়ার্কশপ থেকে। আসুন আমরা এবার একটু গাড়ির দামের দিকে লক্ষ্য দিই। এই গাড়িটির দাম পড়বে 1,80,000 টাকা। আপনি গাড়িটি ঠিক যেভাবে দেখতে পারছেন সুন্দর স্টারিং বেস বিশিষ্ট, এই গাড়িটির দাম পড়বে 1,80,000 টাকা, ব্যাটারি, চার্জার সব কিছু বাদে। জাস্ট গাড়িটি আপনার দাম পড়বে 1,80,000 টাকা, 5 সিট বিশিষ্ট। আমি আবারও বলছি, 5 সিট বিশিষ্ট এই গাড়িটির দাম পড়বে 1,80,000 টাকা। এবং এর সাথে আপনি যে ব্যাটারি নেবেন, আপনি যদি পানি ব্যাটারি নেন, লিড অ্যাসিড ব্যাটারি নেন, অথবা আপনি পাউডার ব্যাটারি নেন, অথবা লিথিয়াম আয়ন ব্যাটারি নেন, যেই ব্যাটারি নেন না কেন সেই ব্যাটারির যে দামটা আছে সেই ব্যাটারির দামটা অ্যাড হবে। এছাড়া চার্জার যেটা রয়েছে সেই চার্জারের দামটাও কিন্তু অ্যাড হবে। আপনি যে কোনো ধরনের ব্যাটারি দিয়ে এই গাড়িটি চালাতে পারেন। স্টাইলিশ এই গাড়িটি কিন্তু দেখতে অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটি সামনে পেছনে সব দিকে দেখে যেন খুবই সুন্দর লাগছে, মনটা যেন শান্ত হয়ে যাচ্ছে, এতটাই সুন্দর একটি গাড়ি। তো এই গাড়িগুলা আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন এবং অনলাইনেই নিয়ে নিতে পারেন, অথবা আপনি চলে আসতে পারেন বগুড়াতে ভাই ভাই ওয়ার্কশপে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা তাদের ওয়ার্কশপ ভিজিট করে তারপরে গাড়িটি ক্রয় করতে পারেন অথবা অর্ডার দিতে পারেন। ভাই ভাই ওয়ার্কশপ শুধু যে এই ধরনের গাড়ি তৈরি করেন এমনটি না, আপনারা তাদের কাছে পেয়ে যাবেন অনেক মডেলের গাড়ি। এখন জানেন যে অনেক মডেলের নিত্য নতুন চার চাকার গাড়ি কিন্তু বাংলাদেশে চলছে, বাংলাদেশে অনেকেই তৈরি করছে। এই ধরনের আধুনিক মডেলের চার চাকার ইজি বাইকগুলা পেয়ে যাবেন ভাই ভাই ওয়ার্কশপে। এছাড়া মোটা চাকার ভ্যান, টমটম, তারপরে আরও অনেক ধরনের গাড়ি কিন্তু এখন বাংলাদেশে তৈরি হচ্ছে ব্যাটারি চালিত। ব্যাটারি চালিত যে কোনো মডেলের গাড়ি আপনি চাইলে ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারবেন। ভাই ভাই ওয়ার্কশপের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে আপনার মনের মতো করে যে কোনো মডেলের যে কোনো ধরনের গাড়ি তৈরি করে নিতে পারবেন। এই গাড়িগুলা কুরিয়ার মাধ্যমে পাঠানো হয়। কুরিয়ায় পাঠাতে খরচ হয় মাত্র ৬,০০০ টাকা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গাড়িটি যদি অর্ডার করেন তাহলে ভাই ভাই ওয়ার্কশপ আপনাকে এই গাড়িটি মাত্র ৬,০০০ টাকার বিনিময়ে আপনার ঠিকানাতে পৌঁছে দিবে। গাড়ির ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে, সামনে দুইজন বসলেও পেছনে তিনজন বসলেও তারপরেও কিন্তু গাড়িতে পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে। এবং সিট কোয়ালিটিগুলো আপনারা দেখছেন যে অসাধারণ সিট কোয়ালিটি। এখানে যে লেদার ব্যবহার করা হয়েছে সেই লেদারগুলোও কিন্তু অনেক দামি সুন্দর লেদার। এছাড়া গাড়িতে যে যন্ত্রাংশগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোও কিন্তু অনেক সুন্দর। এই গাড়িটায় ডিফেন্সিয়াল হিসাবে অ্যাডজাস্ট ডিফেন্সিয়াল ব্যবহার করা হয়েছে। গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ভাই ভাই ওয়ার্কশপে আপনি কথা বলতে পারেন। ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা বগুড়া কিচক বাজার, এবং এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে। এই নাম্বারে আপনারা সরাসরি অথবা ইমো হোয়াটসঅ্যাপে ভাই ভাই ওয়ার্কশপের সাথে যোগাযোগ করে এই গাড়ি সম্পর্কে বা অন্যান্য যে কোনো মডেলের গাড়ি সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারেন। এছাড়া ভাই ভাই ওয়ার্কশপের ইউটিউব চ্যানেল আছে, তাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে ভিজিট করে আপনি তারা কি কি ধরনের গাড়ি আছে তাদের কাছে, কোন কোন গাড়ি তারা তৈরি করে সেগুলো দেখে আপনি ভাই ভাই ওয়ার্কশপে কথা বলতে পারেন। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকেন, খোদা হাফেজ।